আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক বরাবরের মতো আজকেও চলে আসলাম একেবারেই শুকনা মোটা তাজাকরণ উপযোগী, কিছু ওই পার কিছু এই পার মিলায়ে ষাঁড় গরু কালেকশন দেখানোর জন্য। দর্শক কিছু থাকবে শুকনা মোটা তাজাকরণ, অনেকেই ইন্ডিয়ান বলে, অনেকেই আমাদের দেশি বলে, যাই হোক যেটা আপনারা মনে করেন, তবে এক কথায় মোটা তাজাকরণ উপযোগী ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই বর্ডার এলাকা থেকে সেই তথ্যটুকু আপনাদের মধ্যে শেয়ার করবো। দর্শক চমৎকার চমৎকার ষাঁড় গরু আছে, এই যে দেখেন সব কোয়ালিটি ফুল ষাঁড় গরু। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আপনাদেরকে একটু দাম দর জানাই। শুরুতে দেখতেছি এই যে এখানে দুইটা আছে, এই দুটা কেনাকাটা চলবে, কেমন দাম দর চাচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো, সঙ্গে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা একটু তুলে ধরার চেষ্টা করবো। দর্শক এই যে চমৎকার চমৎকার, ভাই কিনবেন নাকি বিক্রি করবেন?
বাচ্চা ভালো ভাই, বিক্রি করবো ভাই, এলে
বিক্রি করবেন, একটু ধরেন দেখি। এই যে কোয়ালিটি ফুল বাচ্চা। ভাই বয়স কেমন আছে?
এলে ছয় সাত মাস করে বয়স
ছয় সাত মাস। কত যাচ্ছেন?
এ চাচ্ছি পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি চাওয়া দাম। বেচা বিক্রি কত ভাই?
ষাট হলে বিক্রি হবে ভাই,
পুরাপুরি? তারপরেও আরো কথা বললে পাঁচশো এক হাজার কমানো যাবে।
হতে পারে ভাই।
আর এই মালটা কত? এই মালটা
এটা ষাট চাওয়া ভাই,
ষাট চাওয়া, কত ভাই? পাঁচ হাজার।
ছয় হাজার হলে বিক্রি হবে ভাই।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার হলে বেচা বিক্রি হবে। এই যে চমৎকার সাইজ। দর্শক মন্ডলী আমরা বাকি গরুগুলো একটু আপনাদেরকে দেখাবো এবং সঙ্গে দাম দর জানাবো। সবগুলাই কিন্তু দেখে মনে হচ্ছে একেবারে চিকনা, মোটা তাজা করার জন্য কিন্তু এই গরুগুলাই নিতে পারেন আপনারা। এখন কিন্তু সময় খামার খালি করার, যে কারণে এই গরুগুলোর উপর খুব একটা ফোকাস নেই, সবাই বড় গরু বেচা বিক্রি নিয়ে ব্যস্ত। তো আপনাদেরকে বলে রাখবো, খামার খালি করার সঙ্গে সঙ্গে এই গরুগুলো কিন্তু এই সময়ে কম দামে কিনে রাখতে পারেন, পরবর্তীতে কিন্তু দাম দর বেড়ে যাবে যখন চাহিদা বাড়বে। তো অবশ্যই খামার খালি করার সঙ্গে সঙ্গেই এগুলো এখনই ভরায় রাখতে পারেন। আমরা দেখবো এই পাশের এই যে চমৎকার চমৎকার গরু, ওটা তো দাম দর চলতেছে নাকি কাকা? দাম তো করতেছে, হ্যাঁ এই যে চলমান দাম দর চলমান। হ্যাঁ এই যে আর আমরা দেখবো এই পাশে যে দুটো আছে, এই দুটো একটু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। বিশেষ করে এই পাশে দুই পাশে দুটাই দাম দরই চলতেছে, দুটোই হাতে পায়ে যথেষ্ট লম্বা আছে। আর দেখা যাক কত কি চাচ্ছে।
একটা গরুর দাম না কি অপরাধ করিস জানি, কি অপরাধ করিস জানি।
চরম লেভেলের মলামলি চলতেছে, দেখা যাক কোনটা হয়। চারটা গরু আছে দর্শক, চারটায় চমৎকার, চারটাতেই মোলামুলি চলতেছে এবং চারটাই শুকনা লম্বা চড়া। উনি কি চারটায় দেখতেছে নাকি? এখন পর্যন্ত পার্টি আছে দর্শক। এই যে মাশাআল্লাহ, সব গরু একেবারে কোয়ালিটি ফুল। দেখি আমরা কত দিয়ে বেচা বিক্রি হচ্ছে, তার আগে একটু দামের আইডিয়া নেই। কত চাইছে জানেন কিছু?
না, ওইদিকে
আপনি জানেন না? ওইদিকে কথা হচ্ছে। আপনার হাতের দুটোর কি অবস্থা বলেন দেখি।
অনেক দূরে তো কাস্টমারই পাইনি বলেন।
চাওয়া দাম আমাকে বলেন দেখি, আমি যদি নেই।
একশো তিরিশ।
জোড়া এক লক্ষ তিরিশ। আচ্ছা, পঁয়ষট্টি করে চাচ্ছেন। আচ্ছা, সব লাল কালারের শাহীওয়াল। মোটামুটি দশের দিকে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
না, বিশের কম দেওয়া যাবে।
বিশের কম দেওয়া যাবে না? বিশের কম দেওয়া যাচ্ছে না। আর এই যে এটা এখন আর চলতেছে, আহ কত দিয়ে চাচ্ছে? ফাইনালের দিকে যাচ্ছে নাকি?
হ্যাঁ, না না, ওটা সাতান্ন দিবে হলো
হয়েছে? কত চাইছেন? কত কত হলে দেওয়া যাবে?
ছ হাজার দেবো।
আচ্ছা, আর এটা এটা নেপালে গিয়ে? না না, আমার সামনে, আমার সামনে। হ্যাঁ, চাইছেন কিছু?
এটা এখনো করেনি, এটা বাষট্টি চাইছে।
বাষট্টি চাইছেন। মোটামুটি ছয় সাত হাজারে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার গরু। আর সব তো চামড়া দেখেন, চামড়া লুজ, প্রত্যেকটা গরুর চামড়া লুজ, কোয়ালিটি ফুল। চারটা গরু আপনাদেরকে দাম দর দেখালাম। এবং সামনে কিন্তু বিশেষ করে আজকে শুকনো গরুর বেশ ভালো একটা আমদানি। ভাই, এটা কি বাড়ির নাকি ব্যবসা?
ব্যবসার ভাই।
কত যাচ্ছেন?
ভাই বাষট্টি চাওয়া।
বাষট্টি।
হ্যাঁ,
এটা কালারে হয়নি ভাই, দামের সাথে কালার পোষালো না।
কালারে একটু কম,
কত হলে বেচা বিক্রি করবেন?
পুষ্পান্ন হলে দেওয়া যাবে।
পঁচপান্ন। কমায় বলেন।
পঞ্চাশ ভেঙে পঞ্চাশ।
পঞ্চাশ ভেঙে পঞ্চাশ বলতেছে, মোটামুটি খারাপ বলেনি তো, দেওয়ার মতো বলতেছে।
না ভালোই বলছে। গরু তো বড় ভাই। এ ভাই এরা না ভিডিও করতো ভাই। লাভ এ ভাই লাভ বাছুর ভালো,
তাই ওনারটাও করতে হবে। আচ্ছা, আপনার না হোক, আপনার না হোক আপনার গরু হবে ইনশাল্লাহ।
বাচ্চা ভালো, ওর- ওর ভিডিওটা না করে।
এই যে বাচ্চাটা ভালো। কত?
ও ভাই কথা বলেন।
হ্যাঁ, এই যে চমৎকার বাচ্চা। আপনি দাম জানেন এটার?
কোনটার ভাই?
এটা এটা ওনারটা
ওটা পঁচাত্তর চাচ্ছে ভাই।
পঁচাত্তর চাচ্ছে।
হ্যাঁ,
নিচে কত নেবেন? ষাটের নিচে?
না পঁয়ষট্টি করছে।
পঁয়ষট্টি বলছে।
হ্যাঁ
আমি তো নিচ থেকে একটু দাম দর করতে যাচ্ছিলাম।
হ্যাঁ, করেন করেন।
তাহলে পঁয়ষট্টি পর্যন্ত দাম দর পাইছেন।
হ্যাঁ,
লাস্ট কত হলে দেওয়া যায়? ছয় হাজার?
না সাতষট্টি।
সাতষট্টি হলে বিক্রি।
হ্যাঁ,
আচ্ছা, সাতষট্টি হাজার হলে বাচ্চা বিক্রি করবে, এরকম একটা চিন্তা ভাবনা আছে। দেখা যাক কত দূর ওঠে আর কি। আর এই যে পাশে কিন্তু আরো একটা চমৎকার সাইজের ষাঁড় বাচ্চা দর্শক, এই এক কথায় অসাধারণ। এটা এটা কি নেপালি বাচ্চা?
ছয় সাত পাঁচ
ছয় সাত মাস বয়স। আপনার অবস্থা কি এখন, ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন আজকে?
গরু নিয়ে আসি
দশ বেচে বিক্রি হয়েছে কিছু,
বিক্রি হয়েছে দুটা,
বাকি সব আছে। এইরকম বাচ্চা কয়টা আছে?
এরকম একটাই আছে, ওই ওখানে আছে বড়।
একটাই আছে। ও সব একটু আরেকটু বড় সাইজ। ওকে, এই যে ছয় সাত মাসের একটা নেপালি বাচ্চা, চমৎকার সাইজ, গলা কম্বল সব দিক দিয়ে অসাধারণ। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর হাজার চাওয়া দাম।
জি,
কত বলছে আজকে বাজারে?
ষাট ভাঙতে বলছি।
ষাট ভাঙতে বলতেছে। হ্যাঁ, ষাট ভাঙতে। আমি ওই রকমই মনে করতেছিলাম যে দাম দর করবো যে ষাটের নিচে, তবে যেহেতু কিনতেছি না এই জন্য মোটামুটি ষাট পর্যন্ত হলেও নেওয়া যাবে, ষাট পর্যন্ত হলেও নিয়ে পালা যাবে। আর যারা এখানে কিনে এখানে বিক্রি করবে তাদের জন্য ষাটে নিয়ে পোষাবে না। চামড়া দেখেন যথেষ্ট লুজ আছে এবং গলা কম্বলটা অসাধারণ আছে দর্শক। এই যে এক কথায় চমৎকার সাইজ মাশাআল্লাহ, পার্সেন্টও যথেষ্ট ভালো, ঘরে লম্বা, আর নেপালি বাচ্চা, কান মাথা কোনো অংশে কিন্তু কম নাই। যারা নেবেন সরাসরি হাটটা ভিজিট করে এই সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। এই যে এই পাশে দেখতেছি আরো কয়েকটা গরু আছে, সব কিন্তু কোয়ালিটি ফুল, খামার উপযোগী ষাঁড় গরু দর্শক। কুরবানির টাইম চলতেছে, এই কুরবানির সিজনে কিন্তু আপনারা এই গরুগুলো আগে থেকে কিনে রাখতে পারেন আপনাদের খামারের সুবিধার্থে। এই যে আমরা দেখবো এই পাশে, এই যে একটা মামা আজকে একটাই, এই যে আমাদের পিচ্চি ব্যাপারীর সঙ্গে লাগে গেছে আর কি। আর আমরা দেখতেছিলাম দর্শক এই যে এই গরুটা, এই যে এই যে চমৎকার সাইজ, আর এটার দাম চাচ্ছে বিরাশি। আপনারটা কত দাম রাখছেন?
আটষট্টি।
আটষট্টি হাজার। এ তো কালার লাল হলে তো পুরো সত্তর মারতেন, লালের না, এটা ব্রাউন কালারের মধ্যে। লাস্ট কত?
তিন হাজার বন্ধ কয় তেষট্টি বলে।
তেষট্টি বলে। কত টার্গেট রাখছেন? পাঁচ হাজার নাকি?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টার্গেট রাখতেছে, তবে একটু ওভারের দিকেই যাচ্ছে। আহ চার তিন চারের মধ্যে বাচ্চা বিক্রি হতো। আর এই ছোট ভাই কত এটা?
চার ছিয়াশি।
ছিয়াশি হাজার। এই যে পিওর লাল কালারের বাচ্চা। কত কত বলে ভাই?
দাম কয় সত্তর বাহাত্তর,
পঁচাত্তরে বিক্রি?
সত্তর ভাঙে বিক্রি।
পঁচাত্তর উপরে? আরে বাপরে, চাহিদা তো অনেক বেশি। পঁচাত্তর পর্যন্ত তাও দাম দর ঠিক ছিল। তো বিদায় নিচ্ছে দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।